চাঁদপুরের অপার সৌন্দর্যতা দেখে মুগ্ধ হয়ে এই নদীমাতৃক অঞ্চলের মায়াবী রূপ দেখে শিশু থেকে কিশোর, বৃদ্ধ থেকে বয়স্ক সবাই এই নদী পাড়ে ঘুরতে আসেন। এই নদী পাড়ে হাইমচরে তেমন কোনো রেস্টুরেন্ট বা মিনি চাইনিজ রেস্টুরেন্ট সহ কোনো ধরনের রিসোর্ট না থাকায় বিভিন্ন অঞ্চল থেকে আসা দর্শনার্থীবৃন্দরা এখানে এসে অনেক বিড়ম্বনার শিকার হন। তারপরও এই হতদরিদ্র অঞ্চলে চররবি ইউনিয়নের লঞ্চঘাট সংলগ্ন স্থানে একটি মিনি চাইনিজ রেস্টুরেন্ট ও পার্ক সৃষ্টি হয়েছে। এখানেই আমাদের এই যে এই অঞ্চলের লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার ৯ নং ইউনিয়নের মিতালি বাজার থেকে কিছু দর্শনার্থী কিশোর ভাইরা এসেছেন। তো আমরা সাথে সাথে একটু পরিচয় হব। ভাইয়া, তোমার নাম কি?
মোহাম্মদ ওমর সানি।
ওমর সানি।
জি।
তো তোমরা মূলত এখানে নদী দেখতে এসেছো নাকি?
জি।
জি।
তো তোমরা তোমাদের পরিচয় একটু একটু পরিচয়। তোমার নাম?
আমার নাম মোহাম্মদ নীরব।
বলতে হবে না, একজন এখানে, হ্যাঁ।
আমার নাম মেহেদি।
তুমি?
মোহাম্মদ হৃদয় হোসেন।
হৃদয় হোসেন। তো আসলে এই যে তোমাদের বয়সটা ঘোরার, একটু আনন্দ করার, পৃথিবীকে জানার, পৃথিবীকে দেখার, পৃথিবীকে ভালোবাসার, তো সেই দৃষ্টিকোণ থেকে তোমরা যে ঘুরতে এসেছো, আসলে তোমাদের অনুভূতিটা কেমন লাগছে?
জি।
একজন বললেই হবে।
আমাদের অনুভূতি আছে, কিন্তু এই জায়গায় একটু ভালো রিসোর্ট বা আরও ভালো একটু উন্নত করলে ভালো হয়।
তারপরে?
না, এইদিকে আজকে আলহামদুলিল্লাহ মানে আমরা মোটামুটি যাই আসছি, আজকের দিক দিয়ে ভালো। আমরা এইভাবে নিরিবিলি ইয়েতে এগুলোই পছন্দ করি। আর হয়তো যদি একটু উন্নত হইতো, একটু ভালো রিসোর্ট মিসোর্ট থাকতো, তাহলে আরও দর্শনার্থী আসতো কিংবা কোনো মানুষরা আসতো এদিকে, চিনতো। আগে কিন্তু এই জায়গাটার অনেক পরিচয় ছিল, এখন আর বেশি একটা নাই। আমাদের এই এলাকার অনেক মানুষ আসতো, এখন আর বেশি একটা আসে না। দেখেন এই যে পরিবেশ ঠান্ডা, মানে এত সুন্দর ইয়েতে আছে, কিন্তু মানুষ বেশি একটা আসে না। তো আলহামদুলিল্লাহ আজকে যাই আসছি, আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই। আমরা এই নদীতে গোসল করছি,
তারপরে তারপর কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
তোমার নাম কি? ভালো। তো এই যে তোমার আসলে এখানে আসার অনুভূতিটা যদি এক এক দুই কথা বলতে
লঞ্চ ঘাট।
আলহামদুলিল্লাহ অনেক ভালোই।
আমাদেরকে।
হ্যাঁ,
জি, অনেক ভালো, এখানে নিরাপত্তা পাওয়া যায়।
তারপর তোমার?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে এই জায়গায় আসতে আর কি।
আচ্ছা, তো ঠিক আছে,
আর আমার একটা অনুভূতি হচ্ছে যে এই জায়গায় একটা লঞ্চ ঘাট হলে খুব ভালো হতো।
এখানে তো লঞ্চঘাট আছে, লঞ্চ।
আছে।
আছে, কিন্তু ওইভাবে কোনো প্রচেষ্টা নাই, যেহেতু এটা অনেক রিক্সি, মানে একটু ভালোভাবে ডেকোরেশন করলে খুব ভালো হতো।
ও আচ্ছা, মানে এখানকার মানে স্ট্রাকচার ডেভেলপ।
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা সবাই ভালো থাকবে, তোমাদের জীবনটি সুন্দর ও সমৃদ্ধময় হোক এই প্রার্থনায় আমরা বিদায় নিচ্ছি। বাংলাদেশের অত্যন্ত প্রিয় একটি অঞ্চল চাঁদপুর জেলার হাইমচর উপজেলার ৬ নং চরবি ইউনিয়নের A1 mini Chinese and restaurant fast food থেকে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে ধন্যবাদ।